ATN নিউজের প্রতিবেদন প্লাস রিপন মিয়ার স্ট্যাটাস সব কিছু মিলিয়ে আমি তিনটা পয়েন্ট আমার কাছে মনে হলো। তো আর খারাপ কিছু করে না, চুরি করে না, ডাকাতিও করে না, মানুষের ক্ষতি করে না, চাঁদাবাজি করে না। এই তিনটা পয়েন্টকে কেন্দ্র করে আপনার মতামত কমেন্ট বক্সে আশা করছি। দেখি আমার সাথে আপনাদের মতামতটা কেমন মিলে নাকি একটু বেমিল থাকে। হাই এভরিওয়ান, গতকালকে রিপন মিয়া সহজ সরল একজন কন্টেন্ট ক্রিয়েটর, ফেমাস ব্যক্তি, তার যে একটা ATN নিউজের যে প্রতিবেদনটা উঠে আসছে অনেক ভাইরাল। আসলে এই ATN নিউজের প্রতিবেদন প্লাস রিপন মিয়ার স্ট্যাটাস সব কিছু মিলিয়ে আমি তিনটা পয়েন্ট আমার কাছে মনে হলো যেটা আমি প্রকাশ করবো এখন। প্রথম পয়েন্টটা হচ্ছে মা বাবা হয়তোবা বলছে যে ভরণ পোষণ দেয় না। আসলে হচ্ছে কি, আমাদের প্রত্যেক মানুষের পরিবারে অনেক ভুল ত্রুটি থাকে, মা বাবার সাথে অনেক গ্যাপ আন্ডারস্ট্যান্ডিং থাকে, ভাই থাকলে বোন থাকলে এগুলো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, বাট একদম যে সম্পর্ক নাই তা কিন্তু না। হয়তোবা মা বাবা সহজ সরল মানুষ বলে ফেলছে যে এখন রিপন অনেক সেলিব্রিটি, এখন আর আমাদের মতন আগের মতন নাই, ওই জিনিসটাই বলতে চাচ্ছে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে রিপন মিয়া যে প্রতিবেদনের সময় বললো যে ম্যানেজারের সাথে কথা বলার জন্য, উনি অনেক সাংবাদিক সাহেব প্রশ্ন করলেন আপনি এখন অনেক ফেমাস হয়ে গেছেন, আপনার ম্যানেজারের সাথে কথা বলতে হবে। প্রতিবেদনের জন্য জাস্ট ডাইরেক্টলি গেছে এনটিএ নিউজের সাংবাদিকটা, তখন যদি কথা না বলতো তাহলে আসলে আমি নিজেই খারাপ বলতাম যে আরে বাবারি, আপনি এত বড় সেলিব্রিটি হয়ে গেছেন যে সরাসরি আপনার কাছে একটা মেজর বিষয় নিয়ে আসছে, আপনি কথা বলতেই দিলেন না। সাংবাদিক সাংবাদিক টিভি চ্যানেল আসবে, এটা অ্যাভেলেবেল, কারণ সাংবাদিকরাই আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে সেলিব্রিটি তৈরি করেছে সাংবাদিকরা। অতএব এই ম্যানেজারের বিষয়টা পঁচানব্বই পার্সেন্ট স্পন্সর ভিডিও তৈরি করার জন্য যারা আসবে তাদের সাথে মানাবে, সাংবাদিকদের সাথে না। সাংবাদিকরা যে কোনো সময় আসবে, আপনি কথা বলতে হবে, এটা নিয়ম। দুই নম্বর পয়েন্টটা, ম্যানেজারের বিষয়টা পঁচানব্বই পার্সেন্ট সাথে মানুষ মানুষের সাথে মানাবে, বাট সাংবাদিকদের সাথে না। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ওই প্রতিবেদনে সাংবাদিক প্রশ্ন করার প্রেক্ষিতে রিপন মিয়া বলেছিল যে ওইটা ওনার ভাবি হয়, বাট তার মা বাবা বলল কি যে ওনার ওয়াইফ আছে, এক মেয়ে এক ছেলে আছে, হুম দুইজন ছেলে সন্তান আছে। এটা যদি অস্বীকার করে থাকে, এটা খুব একটা বিশ্রী, খুব একটা ভয়ঙ্কর ব্যাপার, খারাপ ব্যাপার। একজন সেলিব্রিটি সারা বাংলাদেশের মধ্যে সেলিব্রিটিদের থেকে ভালো কিছু মানুষে শিখবে। আপনারা যদি খারাপটা প্রমোট করেন, এটা খারাপটা অ্যাভেলেবেল হয়ে যাবে সমাজে, খারাপ জিনিসটা অ্যাভেলেবেল হয়ে যাবে। আপনি যদি ওয়াইফকে ভাবি মনে করে প্রচার করেন, তখন মানুষ এই জিনিসটা অ্যাভেলেবেল একদম সিম্পল হিসেবে নিয়ে নেবে। তো এগুলো সেলিব্রিটি ব্যক্তিদেরকে উচিত নয়, এগুলো বর্জন করতে হবে। আসলে সহজ সরল রিপন মিয়া অনেক ভালো একটা পর্যায়ে এসেছে, ভুল ত্রুটি মানুষের থাকতে পারে, অতএব আমি আশা করি রিপন মিয়া একজন সহজ সরল মানুষ, ওনারও ভুল ত্রুটি হতে পারে, এগুলো সংশোধন করে, যেহেতু বিনোদনমূলক কন্টেন্ট তৈরি করে মানুষদেরকে দেখানোর জন্য চেষ্টা করে, উনি তো আর খারাপ কিছু করে না, চুরি করে না, ডাকাতিও করে না, মানুষের ক্ষতি করে না, হ্যাঁ বাংলাদেশে জায়গা দখল করে না, হ্যাঁ অনেক চাঁদাবাজি করে না, যে এগুলো যেহেতু না করে ভালো কিছু করার চেষ্টা করতেছে, এসব ব্যক্তির পিছনে লেগে লাভ নেই, ঠিক আছে। এগুলো ভুল ত্রুটি সংশোধন করে রিপন মিয়া আবার কামব্যাক করুক, সেগুলো ভালো হবে, ঠিক আছে। মানুষকে হিংসা করে কোনো লাভ নেই।
আর যেটা বললাম, তিন নম্বর পয়েন্টটা খুব খারাপ, আমার কাছে নিজের কাছে খারাপ লাগছে। আমরা যেহেতু তাদের ভিডিও দেখি, যেহেতু রিপন মিয়ার ভিডিও আমরাই দেখি, আমরাই সমালোচনা করব। আবার দেখা গেছে যে ওয়াইফের ব্যাপারটা, ছেলে সন্তানের ব্যাপারটা অস্বীকার করাটা সবচেয়ে জঘন্য, এগুলো কখনো মানা যায় না। যাই হোক, আমি চাই সহজ সরল রিপন মিয়া সংশোধন হয়ে তার নিজের যোগ্যতা বলে কন্টেন্ট তৈরি করে সে তার মতন করে জীবনযাপন তৈরি করুক, পথ চলুক। সবার জন্য শুভকামনা। অবশ্যই যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং কি বিশেষ করে কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন, আমি যে তিনটা পয়েন্টের কথা বলেছি, অবশ্যই আপনাদের মতামতটা আমি জানতে চাই, আপনাদের মতামতটা আমি জানতে চাই। সবাই কমেন্ট করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কাছে আশা করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।